कुछ पाने की हो आस आस,
রঙিন ঘুড়ি কেটে গেলে দলের সবাই ওই দলছুট ছেলেটিকেই নির্দেশ দিত, যা তো রণজয়, ছুটে গিয়ে ধরে নিয়ে আয়। ছেলেটার একটাই গুণ ছিল, সে ভীষণ জোরে দৌড়তে পারত। বোকা ছেলেটা হাওয়ার সঙ্গে পাল্লা দিয়ে দৌড়ত সুতো ছেঁড়া চাঁদিয়ালটাকে ধরতে। কাইট রানার হিসেবে বেশ সফলতা পেয়েছিল ছেলেটা, কিন্তু লাটাই হাতে ঘুড়ি ওড়াতে পারত না সে। লোকে বলতো, হেরো, তোর দ্বারা কিছুই হবে না। আবার মাঠের বাইরেও রণজয়ের স্থায়ী স্থান ছিল। পাড়ার মাঠে ছক্কা হওয়া সব বাইরে যাওয়া বলগুলোকে ঘাড়ে ধরে আনত রণজয়। একবার ব্যাট চাইলে সবাই হেসে বলতো, দে একবার ওকে, এক্ষুনি তো আউট হয়ে যাবে। রণজয় ছিল লুজার, বল কুড়ানি বা কাইট রানার বলা যায়। রণজয় ওর 23-এর জীবনে মোট 3 বার প্রেমে পড়েছিল। 3টে মেয়ে ওকে বলেছিল ওর মতন সহজ সরল ছেলেকে নাকি প্রাণ দিয়ে ভালোবাসা যায়। কিন্তু তারপরে কি করে যেন রণজয় এদের সকলের এক্স হয়ে গিয়েছিল। প্রেমে থাকাকালীন রণজয় প্রেমিকাদের নোট লিখে দিত, সন্ধে হলে টিউশন থেকে পাহারা দিয়ে নিয়ে আসতো। তাই রণজয় প্রেমিক থেকে ভালো বন্ধুর পদে উন্নীত হয়েছিল খুব তাড়াতাড়ি। লোকে আড়ালে হাসত রণজয়কে নিয়ে। আবার এই রণজয়ই আড়ালে সকলের বেস্ট ফ্রেন্ড ছিল, কিন্তু সকলের সামনে রণজয়কে বন্ধু বলতেও যেন লজ্জা পেত বাকিরা। লুজারকে বন্ধুর পরিচয় দিলে নিজের সম্মান ক্ষতিগ্রস্ত হবে না, এই ভয়েই হয়তো। রণজয়ের মা বলতো, তুই যাস কেন পাড়ায় খেলতে, তোকে দিয়ে শুধু শুধু ড্রেন থেকে বল তোলায় ওরা। রণজয় সরল হেসে বলতো, আমার খেলতে ভালো লাগে মা। বোকা ছেলেকে মা বুঝিয়েও পারত না। বাবা রাগ করতো ছেলের ওপরে, মন দিয়ে লেখাপড়াটা অন্তত কর, নাকি এরম ভ্যাবলাগিরি করেই চলবে জীবন। রণজয় নিঃশব্দ ঘরে ফুঁপিয়ে কাঁদত, যে কান্নার আওয়াজ খেলার মাঠ, কলেজের ব্যালকনি বা পাড়ার ক্লাবে পৌঁছাত না কখনো। রণজয়ের সরলতাকে জনগণ বোকামি বলেই ধরে নিয়েছিল। লুজার রণজয়কে এই মুহূর্তেই অনেকে বন্ধু পরিচয় দিতে উদ্গ্রীব। ক্লাবের ছেলেরা বলছে, আরে ও তো আর আমরা একসাথেই তো খেলাধুলা করে বড় হয়েছি। সহপাঠীরা বলছে, রণজয় তো আমাদের ব্যাচমেট। একটু যেন ভরকে গেছে রণজয়। পাড়ার কাকু জেঠুরা বলছে, তুই তো আমাদের ঘরের ছেলে, তুই এখন পুলিশে, ভাবা যায়? কারণটা বিশেষ কিছুই নয়, রণজয় এসআই হয়ে গেছে, আর প্রথম পোস্টিংই হয়েছে নিজের জেলায়।
রণজয় পুরো গল্পটা বলার পরে বলল, দিদি, সকলের করুণা আর অবহেলার পাত্র থেকে আচমকা এত সম্মানটা আমার না ঠিক হজম হচ্ছে না, কেমন যেন বেমানান লাগছে। এমনকি আমার এক্স আমাকে মেসেজ করে বলেছে, আমি জানতাম আমি তোমার জীবন থেকে সরে গেলে তোমার জীবনে উন্নতি হবে, তাই সরে গিয়েছিলাম, এখন ফিরতে চাই। রণজয় বলল, দিদি, আমার কি করা উচিত বুঝতে পারছি না। আমি বললাম, যারা চলে গিয়েছিল তাদের ফিরিয়ে নেওয়া উচিত নয়, আর এই সময়টা দুর্দান্তভাবে এনজয় করা উচিত। এই যে লোকের এক্সট্রা অ্যাটেনশন, অন্যরকম সমীহ, এগুলোকে কৃপণের মতো এনজয় করো, কারণ এটা তুমি অ্যাচিভ করেছ। তুমি যখন সরলতা নিয়ে সকলের সঙ্গে মিশেছিলে, তখন সকলে তোমায় মাটিতে মিশিয়ে দিয়ে তার উপর দিয়ে পদচারণা করেছে, উপভোগ করেছে তোমার ভালো মানুষই। এখন দিন বদলের পালা এসেছে, তাই মাটিতে পা রেখে মেরুদণ্ড সোজা করে চলো। আর সেই সব মানুষকে নিজের সংযত ব্যবহার দিয়ে বুঝিয়ে দিও, তারা একদিন তোমায় নিতান্ত তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, তুমি সেগুলো একেবারে ভুলে যাওনি। তাদের তাচ্ছিল্য তোমায় কষ্ট দিত। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি, অবহেলা is the key of success. Ranajoy বলল, দিদি, এই পরিবর্তনের পিছনে একজনের হাত আছে, সেটা আমার মা। আমার মাই একমাত্র বিশ্বাস করত আমি চেষ্টা করলে সব পারব। আমি বললাম, মায়েরা বিশ্বাস করে বলেই তো শক্ত মাটিতে তুলতুলে পা দুটোকে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত থাকি। মনে মনে ভাবে ঠিক পারবে, দুবার টলমল পায়ে হাঁটবে, হোঁচট খাবে, পড়বে হয়তো, তবুও পারবে।